ধর্ষক এক নয়, একাধিক। তাই একাধিক ধর্ষকের কুশপুতুল দাহ করে আরজিকরের নৃশংস ঘটনা দোষীদের শাস্তির দাবি জানালো মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক পড়ুয়ারা। বুধবার সন্ধ্যায় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল প্রাঙ্গণের আন্দোলনস্থলে একাধিক ধর্ষকের কুশপুতুল পোড়ানো হয়। আন্দোলনকারীদের অভিযোগ, আরজিকরের ঘটনা ধর্ষক একজন নয়, একাধিক, তা আমরা বিভিন্নভাবে জানতে পেরেছি। তাই প্রতিবাদের প্রতীক হিসেবে একজনের নয়, একাধিক ধর্ষকের কুশপুতুল দাহ করলাম।
আরে ওই জন্য একটা ধর্ষক ধরা পড়েছে।
Justice for R G Kar. Justice for R G Kar.
বিচার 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 চাই,
বিচার চাই, বিচার চাই,
বিচার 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 চাই,
বিচার চাই, বিচার চাই।
বিচার তোমায় দিতেই হবে।
কোমরটা ভেঙে যাবে।
না, কোমরটা ভেঙে যাবে। এই আস্তে নিচে চলে আসবে।
আগস্ট আমাদেরই কিছু বন্ধু গেছে স্বাস্থ্য ভবনে, তারা ন্যায়ের বিচার চাইতে। আমরা তাদেরই প্রতীকী হিসাবে তাদেরকে আমরা ইয়ে জানিয়ে যে আমরা এখানে শাসক যাদেরকে লোকানোর চেষ্টা করছে ধর্ষক হিসাবে, তাদের প্রতীকী জানিয়ে আমরা অসুর নিধন এখানে করলাম। এখানে আমরা ধর্ষক একের চেয়ে বেশি একাধিক, সেটা আমরা বিশ্বাস করি, সেই জন্য একের বেশি ধর্ষকের আড়ালে আমরা তাদেরকে এখানে বদন করলাম। আর শাসক যাদের লোকাচ্ছে তাদেরকেই আমরা চেষ্টা করছি যে বাইরে নিয়ে আসতে।
হ্যাঁ, কারণ আমরা জানি যে ধর্ষক একের বেশি, বাকি রিপোর্টে যেগুলো পেয়েছি বা আমরা নিজেরাও মনে করি যে একজন একত্রিশ বছর বয়সী মহিলাকে একজনের পক্ষে ধর্ষণ করে খুন করা সম্ভব নয়, এর পিছনে একের বেশি হাত আছে, সেই জন্য আমরা একাধিক ধর্ষককে এখানে দাহ করলাম।